আমরা যদি গণতন্ত্রের এই যাত্রা নির্বিঘ্ন করতে চাই, তাহলে ফ্যাসিস্টের দোসরদেরকে চিহ্নিত করতে হবে। কোনো সামাজিক সম্পর্ক তাদের সাথে রাখা যাবে না, কোনো সামাজিক সম্পর্ক রাখা যাবে না। সংবাদপত্রে যারা কাজ করেছেন, সাংবাদিক বৃন্দরা এই আন্দোলনে সহায়তা না দিলে, পাশে না থাকলে, সমস্ত পেশাজীবী মানুষ যদি এই সম্পৃক্ত যতক্ষণ না হয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের আন্দোলনে সাফল্য আসেনি। গণ অভ্যুত্থানের কথা আমাদের মহাসচিব বারবার বলেছেন, আমরা জানি। তখনই সকল মানুষ যখন এক স্রোতে মিলিত হবে তখন গণ অভ্যুত্থান সংগঠিত সম্ভব এবং সেইটি দীর্ঘদিন পরে ধরেন এভাবে তৈরি হয়েছে। তো আমাদেরকে এখন এই ঐক্যটি রাখার চেষ্টা করতে হবে। ফ্যাসিবাদের যারা আছে তারা তো রয়েই গেছে। আমরা উদারতা দেখিয়েছি, কোনো পত্রিকা, বেগম জিয়া তো অনেক পত্রিকা ডিক্লারেশন দিয়েছেন, তাই না? অনেক টিভি চ্যানেল দেওয়া হয়েছিল। তখন অনেকেই বলতো যে বিএনপির কোনো মিডিয়া নেই, তাদের কোনো পত্রিকা নেই, তো কোনো চ্যানেল নেই, তো দেয়া তো হলো। তারা কি দায়িত্বটা পালন করেছিলেন? যে সাংবাদিক বন্ধুরা সত্যকে মিথ্যা মিথ্যাকে সত্য বানানোর ব্রত নেন, তারা কি একবারও ভাবেন যে এই দেশে এই এখনও যারা এই কাজটি করছেন, যে 2 সহস্রাধিক মানুষের জীবনের বিনিময়ে অসংখ্য মানুষ আহত হয়ে কাতরাচ্ছে, 17টি বছর এক একটি যুবক ছেলে জীবন থেকে সোনালি সময়টা হারিয়ে গেছে, সেই রক্তের বিনিময়ে যে অর্জন আমাদের আজকে সেই নস্যাৎ করবার জন্য যারা এখনো কলম ধরছেন, আমাদেরকে তাদের বিরুদ্ধে একতাবদ্ধ হতে হবে, চিনে রাখতে হবে। আজকে যে দাবি আমাদের সকলের, শৃঙ্খল মুক্ত একটি গণমাধ্যম, আমাদের সকলের দাবি সেটি। আমার আহ্বান আজকে থাকবে যে আমরা যদি গণতন্ত্রের এই যাত্রা নির্বিঘ্ন করতে চাই, তাহলে ফ্যাসিস্টের দোসরদেরকে চিহ্নিত করতে হবে। কোনো সামাজিক সম্পর্ক তাদের সাথে রাখা যাবে না, কোনো সামাজিক সম্পর্ক রাখা যাবে না। আমরা গণমাধ্যম স্বাধীনতা ভোগ করে বলেই আপনি যা খুশি লিখতে পারেন না। স্বাধীনতা মানেই যা খুশি করবার অধিকার আপনাকে দেওয়া হয়নি, রাষ্ট্র দেয় না, ধর্মও দেয় না, কেউই দেয় না। যা খুশি করতে পারেন না আপনি। সুতরাং এইটিকে বন্ধ রাখতে হবে। আমার একটি লক্ষ্য এখন থাকবে, এই যে অর্জনটি আমাদের, আমরা যদি মনে করি যে এই আজকে আমরা ৭৫-এর পরে, যে আপনারা যারা বয়সে ছোট তাদের তা জানার কথা না, স্বাধীনতার পর ওই সময়টি কি দুর্বিষহ জীবন গেছে, সেটি এইটা আমরা যারা পার করেছি আমরা জানি। যে গণতন্ত্রের জন্য আমরা সেই ছাত্র জীবন থেকে লড়াই করতে করতে আমরা স্বাধীনতার যুদ্ধ পরে একটি দেশ, স্বাধীন দেশ পেলাম, সেইখানে আবারও আমাদের লড়াই করতে হলো, আবারও সেখানে গুমের সংস্কৃতি চালু হয়ে গেল, আবারও সেখানে অসংখ্য মানুষ নিখোঁজ হয়ে গেল। এই গুম সংস্কৃতি তার মজ্জাগত। জহির রায়হান দিয়ে যেটি শুরু হয়েছে, পুরো সময়টা 3.5 বছর তারা সেই কাজটি করেছে এবং পরবর্তীকালে জেনারেশন সে আরও বেশি ভয়ঙ্করভাবে সেটি করেছে। তো সুতরাং আমরা ভুলে যাব না, আমাদেরকে লিখতে হবে, বলতে হবে। আমি যশোরের সাংবাদিক মহলের কাছে কৃতজ্ঞ, যারা এই দীর্ঘ সময় আমরা যখন আন্দোলন থেকেছি আপনারা আমাদের পাশে থেকেছেন। ভোট ডাকাতি যখন হয়েছে সে আপনারা আমাদের সাথে থেকেছেন, সেটা নিউজ কাভার করবার জন্য চেষ্টা করেছেন, সবটা হয়তো আসে নাই, আপনারা চেষ্টা করেছেন। আজকে যে দাবি আমাদের সকলের, শৃঙ্খল মুক্ত একটি গণমাধ্যম, আমাদের সকলের দাবি সেটি। গণকণ্ঠ, আমরা তার কথা মনে করব। আমার আত্মীয় স্বজন সাংবাদিকতার সঙ্গে জড়িত। মজাটি হচ্ছে, আমরা ছাত্র জীবনে যখন ওই বাড়ি থেকে তো পড়াশোনা করেছি, আমরা দেখতাম এ বাড়ির সবাই সাংবাদিকতা করে, মাসের 15 দিন পর বাজারে টাকা থাকে না এবং খুবই টানাটানি একটি সংসার চলে। এই পত্রিকা যখন বন্ধ হয়ে গেল, সে দুর্বিষহ অবস্থা আমি নিজে দেখেছি। কারণ এদের বাইরে তো কোনো আয় নেই, না খেয়ে মরছে। আল মাহমুদ যখন জেলে গেলেন, আমার মনে আছে আমার ওই ভাই নিজে খেতে পাচ্ছেন না, ধার কর্জ করে আল মাহমুদের বাড়ি টাকা পয়সা পৌঁছে তার স্ত্রীকে কিছু সাহায্য করার জন্য তিনি চেষ্টা করছেন। এরকম একটি খারাপ দিন সাংবাদিক সমাজকে পার করতে হয়েছে। অর্থাৎ এটি এক অর্থে বলি দেশের জন্যই খারাপ ছিল, গণতন্ত্রের জন্য এরকম একটি বিভীষিকাময় একটি সময় গেছে। সেই সময়টার বিরুদ্ধে আমরা লড়াই করেছি। আপনারা সাংবাদিক সমাজ যে কথা বলছে, প্রতিটি আন্দোলন সংগ্রামে সকলেই কিন্তু বারবার সাংবাদিকদের কাছে গেছেন এবং একথা অস্বীকার করা যাবে না যে তারা সহায়তা দেননি, গুটি কয়েক বাদে। ব্যাপারটি হচ্ছে আজকে যে সাংবাদিক সমাজ নিগৃহীত হচ্ছেন, এই যারা নিগৃহীত হচ্ছেন তারা কাদের দ্বারা, কাদের চক্রান্তে? বিভাজনটা তো প্রতিষ্ঠান তৈরি করতে, এস্টাবলিশমেন্ট তো সেই কাজটিই করে। বিভাজন বাকশাল তৈরি হবার পরে ওই প্রেস ক্লাবেই যে সাংবাদিক নেতারা ছিলেন তাদের সামনে একটি গ্রুপ বাকশালে যোগ দেওয়ার জন্যে অহরহ নির্মল সেনদের হুমকি দেয় নাই, তাদের দাবি করে নাই, তারা তো করেছেন। কেন? তারা কি জানতেন না একটি চূড়ান্ত অগণতান্ত্রিক ব্যবস্থা বাকশালে দেশে কায়েম হয়েছে? তাহলে তারা কিসের জন্যে? তারা দেশ জাতির কথা ভাবেননি যে গণতন্ত্রের জন্য 25টি বছরে দেশের মানুষ লড়াইটি করেছে, এই গণতন্ত্রের একদিনে তারা জবাই করে দিল, সে দেখলেন এবং তার পক্ষেই তারা থাকলেন। এবং এই যে বিভাজন তৈরি করার প্রচেষ্টা, সেই বিভাজন যত বেশি আরও বেশি গাঢ় হয়েছে, গভীর হয়েছে, তত বেশি নির্যাতন করবার সুবিধাটি হয়েছে।
আমার কথা হলো, যে কথা সজল বলেছেন, যে কথা অন্যরা বলছেন যে গণমাধ্যমকে মুক্ত করবার জন্যে জিয়াউর রহমানের যে ভূমিকা সেটি আপনারা স্মরণ করছেন। যারা এই মুক্ত গণমাধ্যমের সুবিধা ভোগ করেছিলেন এবং আজও লেখার স্বাধীনতা ভোগ করছেন, তাদের কি একবার মনে হয় এই স্বাধীনতাটা তারা কোথায় পেতেন যদি খালেদা জিয়ার সরকার তাদের কণ্ঠরোধ করতেন, যে কোনো কায়দায় যদি তাদেরকে চেপে কোথায় পেতেন এই সুবিধা? কিন্তু আমরা কি দেখলাম, একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য বারবার যে কথা সাবু বলছেন যে প্রেস ক্লাবে গিয়েছেন ম্যাডাম, আমরা দেখি তরিকুল ইসলামকে বারবার প্রেস ক্লাবের সাংবাদিকরা কথা বলেছেন, পরামর্শ দিতেন, তারা সহায়তা দিয়েছেন। সেই ক্ষেত্রে আমরা তো দেখেছি যে এই গণতন্ত্রের লড়াই করে যখন একটি প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে, এই গণতন্ত্রকে নস্যাৎ করবার জন্যে মিডিয়াতে কি পরিমাণ ন্যাক্কারজনকভাবে তার প্রচারণা চালিয়েছেন, যাতে করে এই গণতন্ত্রের যাত্রা বিঘ্নিত হয়। এই সাংবাদিক সমাজের একাংশ করেছেন। এইটি তার শাসক গোষ্ঠীর সাফল্যটা হচ্ছে ওইখানে। তো এই তারা এটা করতে পড়ে ফেলে শাহবাগের এই নাটকটি সাজাতে পেরেছিল। মনে হচ্ছিল সারা দেশ শাহবাগের পেছনে আছে, আমরা যারা ওখানে যাচ্ছি না আমরা একটা মহা অন্যায় করে ফেলেছি। কিন্তু আমরা কি দেখলাম, সেখানে টিভিতে রীতিমতো ধারা বিবরণীতে ছবি দেখানো হচ্ছে এবং মানুষ এত বেশি প্রভাবিত হয়েছে, ছোট ছোট বাচ্চাদের ঘাড়ে করে নিয়ে যে বাবা মারা সেখানে নিয়ে যাচ্ছেন অংশ নেবার জন্যে, এটি মহৎ কাজ করছে। কিন্তু এবং এই দিনকে রাত বানানোর কাজটি সাংবাদিকদের একটি অংশ কিন্তু সেদিন করেছিলেন। হাসিনা টিকে গেছে শুধু এসব বসংবদ চাটুকারদের জন্য। ন্যাক্কারজনক আমরা দেখেছি গণভবনে যে সমস্ত সাংবাদিক সম্মেলন, তোষামোদের একটি সীমা থাকে, নির্লজ্জ চাটুকারিতা কাকে বলে ঘৃণা হয় তাদের দেখে, বড় বড় কথা তারা বলতেন। এখন হারিয়ে গেছেন তাদের কথা বলার। কিন্তু সাবু যে কথা বলছে, সম্পদের পাহাড় আমরা দেখতে পাচ্ছি, সম্পদের পাহাড় যেখানে চাকরিচ্যুত হয়ে অসংখ্য সাংবাদিক ঘুরে বেড়াচ্ছে, জেলখানার ভয়ে চাকরি ক্ষেত্রে না গেলেও যেতেও পারেনি, রুটি রুজির ব্যবস্থা নেই, সেখানে তাদের সম্পদের পাহাড় তৈরি হয়েছে। কেন? তারা ওই ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্যে চেষ্টা করেছে এবং সাথে তারা সফল হয়েছে। এই যে টিকিয়ে গেল, 17 বছর টিকে গেল তাদের জন্যই তো।
এখনো আমরা দেখি ফ্যাসিবাদের সে সমস্ত দোসররা বিভিন্ন জায়গায় বসে আছে, এখনো তাদের কলম চলে। বিএনপির বিরুদ্ধে নানাভাবে, জামাতের বিরুদ্ধে নানাভাবে সংবাদ প্রচার করা হচ্ছে।
আপনি বলেন বাংলাদেশ প্রেস কাউন্সিল এখনো আছে, এটা জিয়াউর রহমানের করা।
উল্লাস করেছিল। সেই সময় কিন্তু।
আমরা তাদের মতো আগামী জাতীয় নির্বাচনের আগে আমরা যদি জাতিকে ঐক্যবদ্ধ করতে না পারি, ঐক্যবদ্ধ রাখতে না পারি, আমরা জানি না আবারও কোনো ফ্যাসিবাদের উত্থান হতে পারে। সুতরাং আমি আজকে বলতে চাই, অতীতে যেভাবে আমরা 16 বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি ঐক্যবদ্ধভাবে, আবার তরুণরা জাতিকে পরিপূর্ণ ঐক্যবদ্ধ করে জাতিকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। আগামী নির্বাচন পর্যন্ত, নির্বাচন বা নির্বাচনের পরও এই জাতি গঠনের জন্যে, মানবিক বাংলাদেশ গড়ার জন্যে, সুন্দর সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্যে, সংবাদপত্রের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্যে আমাদেরকেও গোটা জাতিকে ঐক্যবদ্ধ রাখতে হবে।